Good morning, welcome back to my channel, that is Cloud Queen Priya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের দীঘাতে ডে ফোর, আজকে আমাদের ফেরার পালা। আজকে রাতে সব কিছু গুছিয়ে নিয়েছি, টুকটাক কিছু রয়েছে যেগুলো খেয়ে টেয়ে তারপরে প্যাক করে নিয়ে একদম বের হয়ে যাব। আমাদের এখান থেকে ট্রেন আছে সাড়ে দশটায়, তারপর হাওড়া, হাওড়া থেকে নিয়েছি কামরূপ। বাই চান্স যদি এই ট্রেনটা লেট করে তার জন্য। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। এখন ফাটাফাট ব্রেকফাস্টটা করে নেব, অর্ডার দিয়ে দিই, ব্রেকফাস্টটা করে নিয়ে মেয়েকে রেডি করতে করতে আশা করি টাইম হয়ে যাবে। বাবু ওঠো, বাবু ওঠো মা, রেডি হতে হবে তো, বাড়ি যাব। যাবে না তুমি? যাবে? ওঠো ওঠো ওঠো। ডাকছি, উঠছে আর না। আসলে ঘুমটা ঠিকঠাকভাবে রুটিন ওয়াইজ হচ্ছে না, পূরণ হচ্ছে না, উঠতে চাইছে না। আমি একটু কফি খাই, তারপরে ব্রেকফাস্ট অর্ডার করেছি, চলে আসবে। কফিটা না খেলে সকালটা শুরুই হয় না আমার। ব্রেকফাস্ট কমপ্লিট, ব্যাগও গুছিয়ে নিয়েছি, এবার রেডিও হয়ে গেছে, জাস্ট এবার বের হব। করছিস পাগলের মতো? কি বলছে শোনো, কি বলছে আঙ্কেল? টোটো চলে এসেছে, এবার উঠে যাব। চলো চলো, স্টেশন চলে এসেছি। একদম স্টেশনের কাছেই আমাদের হোটেল ছিল, যার জন্য পাঁচ মিনিটে আমরা চলে এসেছি। এখন একটু বসেছি, ট্রেন ঢুকছে, তারপর ট্রেনে উঠে যাব। যেখানে বসে আছি সেখান থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব। জয় জগন্নাথ। আবার আসবো, জয় জগন্নাথ। উঠে গেছি ট্রেনে, বসেছি। উইন্ডো সিট রয়েছে আমাদের, তিনজনের তিন জায়গায় সিট আছে, দুটো উইন্ডো আছে, একটা নর্মাল সিট আছে। আপাতত তিনজন এক জায়গায় বসেছি, প্যাসেঞ্জার আসলে তারপর আমরা ওটা অ্যাডজাস্ট করে নেবো। বাবু মন খারাপ লাগছে না? বাড়ি যাচ্ছে আনন্দ লাগছে? আরো মনে হচ্ছে দীঘাতে দু তিন দিন থাকলে ওর ভালো হতো। মিষ্টি আছে বেটা? হ্যাঁ, এখন কেউ চিকেন পকোড়া খায়? এগুলো আমি বাড়িকে বানিয়ে দেবো, ঠিক আছে? ফেলো ফেলো নিচে।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older.
বাচ্চাগুলো কান, অনেকগুলো বাচ্চা আছে।
দু তিন ডজন। এখন এলাম আমরা সাঁতরাগাছি, বাজে দুটো ছয়। অনেকক্ষণ হয়ে গেছে বসে বসে যাচ্ছি, আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব। বাট ঠিক আছে, কেটে গেল সময়টা গল্প করতে করতে। বাবু তো কখনো ঘুমোলো, কখনো ফোন দেখলো, কখনো একটু খেলো। বাস ওকে নিয়ে টেনশন ছিল যে কিভাবে ও যাবে, বাট ঠিক আছে হয়ে গেল। নেমে অনেকক্ষণ আমাদের থাকতে হবে, তারপরে কাটোয়া থেকে আবার আছে কামরূপ, মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টা ওয়েট করতে হবে, কারণ কি লোকাল ট্রেনে এতগুলো লাগেজ নিয়ে যাওয়া পসিবল না। দেখা যাক। স্লিপার বাঁধতে পারালো। এবার আমরা হাওড়া ঢুকছি, হাতে এখন অনেকটা সময় আছে, এখন বাজে আড়াইটা। আর এই যে পিছনে বকবক করছে। ট্রেন আছে হাওড়া থেকে আবার সাড়ে ছটায় কামরূপ। তো ভাবছি একটু মাসির বাড়ি চলে যাই। যাবে মাসির বাড়ি? যাবে মাসির বাড়ি? যাবে?
দেখো, কিন্তু ওখানে বসা যাবে না।
গেলেও আধ ঘন্টা থেকে আবার চলে আসতে হবে, বেশিক্ষণ থাকা যাবে না ওখানে।
বাবু বের করে না, বাবু বের করে না,
সাড়ে ছটায় ট্রেন তো, মাসির বাড়ি থেকে সাড়ে পাঁচটায় বেরোতেই হবে, কারণ অফিস টাইম পড়ে গেলে জ্যাম লেগে যাবে পুরো।
তার আগে বেরোতে হবে।
কিন্তু যেতে খুব ইচ্ছে করছে আমার, এত কাছে এসে না। দেখি নেমে কি করা যায়। আছি হাওড়া মেট্রো স্টেশনে, যাবো এসপ্ল্যানেড। এই প্রথমবার আমি এসছি, মানে আমরা এসছি আর কি। মাসির বাড়ি আর গেলাম না, যেতে আসতে প্রচুর সময় লেগে যাবে। তো সেই জন্য এখন হাওড়া থেকে মেট্রো নিয়ে আমরা যাচ্ছি এসপ্ল্যানেডে। ওখানে মেবি একটু সি লেদার্স যাবো, টাইমটা কেটে যাবে। ক্লক রুমে আমরা আমাদের লাগেজ জমা দিয়েছি, জাস্ট একটা পিঠের ব্যাগ নিয়ে নিয়েছি, বাকিগুলো জমা করে দিয়েছি। তো চলো এখন মেট্রোতে উঠি, এসপ্ল্যানেড নামবো। দেখো খুলে যাবে, এটাতে আমরা উঠে যাবো, এটাতেও খুলে যাবে।
हाँ हाँ ठीक है, हम देखेंगे।
এটাতে বসো বসো বসো। পাতাল রেলে চড়েছো, পাতাল রেল।
ওই না, আমাদের চড়া দিতে।
এটা কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ নিচ্ছি মা, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
দুটো ডোসা। প্ল্যানেট মেট্রো স্টেশনে রয়েছি, ট্রেন ধরবো, মানে মেট্রো ধরবো, যাবো হাওড়া। দেখে নাও ব্যাগগুলো, পাঁচটা চারটে ব্যাগ আছে, চারটে।
ঠিক আছে, কাটোয়া ঢুকছে, আর এই ট্রেনে উঠেই আমরা ঘুমিয়ে গেছিলাম। চলো মাম্মাম, কাটোয়া ঢুকছি, আমার সঙ্গে দেখা হবে, দাদার সঙ্গে দেখা হবে। চলো কাটোয়া চলে এসেছি, এবার বাড়ি যাই। রাত্রিবেলা এসে আর ব্লগ করতে পারিনি, মায়ের সাথে অনেকক্ষণ গল্প গুজব হয়েছে, আর তারপরে খাওয়া দাওয়া করে এত আমরা টায়ার্ড ছিলাম যে পুরো ঘুমিয়ে গেছি। তাই সকালবেলায় বাজার টাজার করে এখন রান্না বসিয়েছি, বাট কী কী দেখ কিনেছি সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এই ধরনের কিছু ব্যাগ কিনেছি, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, আর এই ধরনের কিছু কিনেছি ব্যাগ, ঠিক আছে। এর জন্য একটা এরকম পার্স কিনেছি, আর এখানে এরকম দুটো পার্স আছে। কাঠের চিরুনি নিয়েছি, যেটা ছিল সেটা বাবু ভেঙে ফেলেছে, এটা একটা নিয়েছি। যে জন্য এই একটা পিঠের ব্যাগ নিয়েছি, এই যে এই ব্যাগটা আমি পিঠের ব্যাগটা এই ব্যাগটা নিয়েছি। সমস্ত জিনিস আনার জন্য লাস্টে এই বড় ব্যাগটা আমি কিনেছি, এই যে এই বড় ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা আমার দেখতে খুব কিউট লাগলো, সেই জন্য আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি। কাল তো আমরা শ্রীলেদার্স গেছিলাম, তো ওখান থেকে পিঙ্কু নিয়েছে দুটো বেল্ট। এই যে কোথায় গেল, এই যে দু দুখানা বেল্ট নিয়েছে। আর আমি নিয়েছি এই ছোটুসা পার্সটা, এই যে এই পার্সটা আমি নিয়েছি। জুতো নিতে যাচ্ছিলাম কিন্তু জুতো আমাকে আর পছন্দ হলো না, তাই নিইনি। আর বাবুর জন্য এই জুতোটা নিয়েছি। জুতো আমার ভালো লাগছিল কিন্তু পরে খুব একটা আরাম ছিল না, সেই জন্য এই জুতোটা আমি নিয়েছি বাবুর জন্য।
একটা মজার ব্যাপার হয়েছে, আর সেটা হচ্ছে যে এই ব্লগটা আমি এন্ডই করিনি, একদম ভুলে গেছি। তো নিজেকে একটু ইরেসপন্সিবল মনে হচ্ছে যে একটা ব্লগ আমি স্টার্ট করেছি, সেটা কন্টিনিউ করেছি, কিন্তু আমি এন্ড করতেই ভুলে গেছি। তো একটা আমার ইনভিটেশন ছিল, সেটা অ্যাটেন্ড করে এসেই আমি এডিট করতে বসে দেখছি এই কাণ্ড। তো ফটাফট আমি ভাবলাম যে না, এটা এন্ড করা উচিত, অনেক কদিন হয়ে গেছে, বাট এটা এন্ড করা উচিত। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা দেখো প্লিজ, পুরো জার্নিটা রয়েছে Digha to Katwa. ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার ঘুরতে যাওয়ার ব্লগ তাড়াতাড়ি আসবে, যখন আমরা যাব অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব, বাট কোথায় যাচ্ছি এখনই রিভিল করছি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.